এই যে দাও, ডাইনে যাবো, ডাইনে যাবো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আর এই যে বাল্কহেডটি দেখতেছেন এটা হচ্ছে পনেরো পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। তো এটা পানিতে নামানো হইব, প্রসেস চলতেছে। আমি এটার খরচ কতটুকু হইতে পারে নামানো সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আর বাল্কহেডটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ। চলে আসছি আতাউর কন্ট্রাক্টর, আমি ভাই বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কত হাজার ফুট বা এই বডি নামাইতেছেন এটা বালুর?
আজকে এই যে এটা দেখতেছেন, এটা পনেরো হাজারই বালির bolgate, নতুন, একবারে নতুন।
এটা একবারে নতুন। আচ্ছা, এটা মানে কত টাকার মধ্যে নামাইতেছেন? এটা তো দেখলাম উপরে, মানে দেখলাম মনে হচ্ছে
হ্যাঁ, এইটা উপরে, এটা নব্বই হাজার টাকা রেট।
ওই যে ওই ওইটির দাম হয় কি রেট কি একরকম সব?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, নামানোর আগে দেখলাম ভাই পরিষ্কার টরিষ্কার করেন অনেক জায়গায়।
হ্যাঁ, নামানোর আগে যত ময়লা আছে, কুড়া ময়লা বা ছোট কটপিস টটপিস আছে, এটি মনে করেন একবারে ক্লিন কইরা আমরা বেলুন ঢুকাই, যাতে বেলুনের কোনো ক্ষতি হয় না হয়।
হুম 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 আচ্ছা,
আর বেলুনের ক্ষতি হলে মনে করেন দেখা যায় একটা বডিরও সমস্যা হইতে পারে।
পরে পরে
তার জন্য আমরা সতর্কভাবে কাজ করে থাকি, যাতে বডিটাও সুন্দরভাবে নামে, আর যে মালটা আমরা বডি নামাই ওই মালটাও যাতে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দেখা গেছে বেলুন একটা বাই চান্স পুরা মুড়া হয়ে গেলে গা বডি কাচ্চি হয়ে যেতে পারে গা।
হ্যাঁ হ্যাঁ, তাই
তো এটার কতক্ষণ লাগবো নামাইতে?
এটা নামাইতে ঘন্টা দুই লাগবো।
আচ্ছা, এটা তো আর দেখাইতে পারবো না ভিডিও, দেখা গেছে আজকে একটু কাজ আছে।
হ্যাঁ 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 ভাই,
আতর ভাই এমনি তো সবকিছু ঠিকঠাক আছে আল্লাহর রহমতে?
হ্যাঁ সব কিছু ঠিক আছে। আর আমরা যত কাজ করে থাকি খুব সুন্দরভাবে সতর্কভাবে করি।
হ্যাঁ হ্যাঁ
আর দেখছেন তো কিভাবে আমরা বডি নামাই, অনেক সতর্কভাবে অনেক সুন্দর করে বডি নামাই, যাতে একটা বডি নামাইলে আর একজনে ডাক দেয় নামানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। আচ্ছা হ্যাঁ এইটাই দেখছি।
এই জন্য আমার কাজ সব সময় থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা কি এই যে নাসিম ভাইয়ের ডগে বেশি কাজ করেন?
না না, সিমিয়া ডগ আছে, আবার এই এলাকায় যত ডগ আছে সব ডগের বডি ইনশাল্লাহ আমি নামাই।
সব যাক আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করে আল্লাহ আপনারাও বাড়ায় দেখ।
হ্যাঁ, আপনাকে দোয়া ইনশাল্লাহ।
আর যে গ্রুপটা দেখলাম এটা তো সবসময় গ্রুপই থাকে।
হ্যাঁ, সবসময় এই গ্রুপ আরো লোক আছে, মনে করেন দেখা যায় অনেক সময় দুই সাইড তিন সাইড চালাইতে হয়, তখন লোক আরো বেশি হয়।
ও বেলুনগুলো তো সব আপনাদের নিজস্বই না ভাড়া থাকে?
সব আমার নিজের বেলুন। হ্যাঁ, না না ভাড়া না, বেলুন নিজের।
ঠিক। আচ্ছা যাই হোক আতর ভাই, ধন্যবাদ। আজকে একটু বেশি সাক্ষাৎকার নিলাম, অনেক কিছু মানুষ জানার দরকার আছে যে আসলে নিচে যে কণাগুলো আছে এগুলো পরিষ্কার করেন এই করেন, দেখলাম আপনার।
আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা মনে করেন যে কোনো বড় ছোট সব বডি ইনশাল্লাহ নামাই, নামাই উড়াই সতর্কভাবে।
আচ্ছা ঠিক আছে, দূর দূরান্তে জানো আবার, ঠিক আছে।
হ্যাঁ, দূর মানে বাংলাদেশের সব জায়গায় আমরা যাই বডি নামাই এবং উড়াই, ঠিক আছে, নতুন পুরান সব।
আচ্ছা ও আমি তো এইদিকে থাকি, বেশি দূর যাই না।
হ্যাঁ, আপনি যান না। তারপর আমরা নতুন বডি নামাই, আবার পুরান বডি রিফারিং এর জন্য উপরে উঠাই।
হ্যাঁ ওই রেট কি একই পুরাতন?
না না, ওই রেট বেশি,
পুরাতন রেট বেশি কে ভাই?
পুরাতনের রেট বেশি।
নতুন তো রেট বেশি অনার কথা।
না, পুরাতন ই তো মনে করেন এই যে নতুন একটা ধরেন একদিনে নেমে জায়গা, ওইটা তো মনে করেন তিন দিন সময় লাগে একদিন উঠাইতে, একদিন উঠাইতে, একদিন যোগান করতে।
হ্যাঁ পুরাতন, হ্যাঁ মানে পানির থেকে উঠানোটা যেটা, ওটার কি সময়টা বেশি লাগে?
একদিন নামাইতে। হ্যাঁ হ্যাঁ, ওইটা সময় বেশি লাগে।
আর যেটা একদম মানে ডগে থাকে নামাইতে, ওইটা দেখা গেছে কয়েক ঘন্টার মধ্যে নামালো না।
ওইটা আপনার মনে করেন বড় বডি হইলে দুই দিন লাগে, আর মোটামুটি এই পোষা মশা হইলে একদিনেই ইনশাল্লাহ নামান যায়
ও ও দেখছি। তাতর ভাই ধন্যবাদ, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।